মোহননগরের রাজা ছিল সূর্য সেন। সূর্য সেনের পরিবারে ছিল মহারানী অলিভিয়া এবং তার রাজকুমার রঞ্জিত। রাজা সূর্য সেন ছিলেন ভীষণ দয়ালু। তিনি পুরো রাজ্যকে অনেক সুন্দর করে সাজিয়েছিলেন। পুরো রাজ্যের প্রজারা এবং দাসদাসীরা সবাই অনেক খুশি ছিল। একদিন সকালবেলায় রাজপ্রাসাদে রাজসভা বসেছিল। তখন হঠাৎ করেই মহারানী অলিভিয়া কান্না করতে করতে দৌড়ে রাজপ্রাসাদে আসে। হঠাৎ করে রানীকে এইভাবে দেখে প্রাসাদের সবাই ভীষণ ঘাবড়ে যায়। তখন রাজা তাকে জিজ্ঞাসা করে,
কি হয়েছে রানী, আপনি হঠাৎ এইভাবে কান্না করছেন কেন?
রাজা সাহেব, জানি না হঠাৎ করে রাজকুমার রঞ্জিতের কি হয়ে গেছে। হঠাৎ করেই অজ্ঞান হয়ে গেল আর ও চোখই খুলছে না এখন। মহারানীর এ কথা শুনে সবাই ভীষণ ভয় পেয়ে যায়। সবাই দৌড়ে রাজকুমারের কাছে পৌঁছায়।
রাজকুমার, রাজকুমার, কি হয়েছে তোমার? রাজকুমার, চোখ খোলো।
এভাবে হবে না, তাড়াতাড়ি বৈদ্যকে ডাকুন। এরপর বৈদ্য আসে। সে আসার পর রঞ্জিতের হাতে নার্ভ দেখে এবং এরপর বলে,
ক্ষমা করুন আমাকে, কিন্তু এতক্ষণে অনেক দেরি হয়ে গেছে।
বৈদ্যের এই কথা শুনে রানী আরও কান্না করে। তখন মহারাজা প্রচণ্ড রেগে যায় এবং সে তার সৈনিকদের আদেশ করে,
যাও গিয়ে জাদুকর মোহনকে নিয়ে আসো, ওই রাজকুমারের প্রাণ নিয়েছে।
আদেশ পাওয়া মাত্র সৈনিকরা রাজ্যে ছড়িয়ে পড়ে এবং তারা শেষমেশ জাদুকর মোহনকে ধরে ফেলে। সে সময় জাদুকর মোহনের মেয়ে মালতী এবং তার স্ত্রী মায়া তাদের সামনে অনেক হাত জোড় করে, কিন্তু সৈনিকরা তাদের একটা কথাও মানল না। তারা মোহনকে জোর করে নিজেদের সঙ্গে করে প্রাসাদে নিয়ে আসে এবং তাদের পেছনে পেছনে মালতী আর মায়াও আসে।
দেখো মোহন জাদুকর, আমি খুব ভালোভাবে জানি যে তুমি রাজকুমারের এই অবস্থা করেছো। ভালোই ভালোই বলছি, রাজকুমারকে মুক্ত করো, নয়তো আমি তোমাকে ছাড়বো না। বিশ্বাস করুন মহারাজ, এসবের কিছুই আমি জানি না, আমি কিছুই করিনি। আমি এসব কিচ্ছু শুনতে চাই না, আমি রাজকুমারকে জীবিত দেখতে চাই। মহারাজ, আমি রাজকুমারকে মারিনি। ঠিক আছে, তুমি মানবে না তো আমার কথা? তাহলে এখন তুমিও তোমার পুরো পরিবারের সঙ্গে মৃত্যুর জন্য প্রস্তুত হও। আরে না না রাজামশাই, আমাদের উপরে একটু দয়া করুন, এত বড় অনর্থ করবেন না আমার। একটা কথাও শুনতে চাই না, আমি রাজকুমারকে জীবিত দেখতে চাই।
আমি রাজকুমারের জীবন ফিরিয়ে নিয়ে আসব, কিন্তু শর্ত একটাই, আমার বাবা মাকে ছেড়ে দিন। কিন্তু এর জন্য আমার একটা আংটির প্রয়োজন হবে। আংটি এখানে নেই, আংটি আছে রাক্ষসের মায়াবী দুনিয়ায়, কিন্তু ওই আংটি নিয়ে আসতে আমার সময় লাগবে।
ঠিক আছে, তাহলে তুমি যাও ওই আংটির ব্যবস্থা করো, কিন্তু ততদিন পর্যন্ত তোমার বাবা মা আমার কাছে কারাগারে বন্দি থাকবে।
ঠিক আছে, তাহলে আমি এখনই নিজের যাত্রায় বের হচ্ছি। এরপর মোহন জাদুকরকে জেলে ভর্তি করা হলো এবং এরপর তার মেয়ে মালতীও জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। জঙ্গলের বেশ খানিকটা মাঝখানে যাবার পর সে একটা গাছের নিচে বসে পড়ে এবং মনে মনে ভাবে, এখন আমি এখান থেকে কোন দিক দিয়ে যাব? মহারাজার হাত থেকে বাবাকে বাঁচানোর জন্য মিথ্যা কথা তো বলে দিলাম, কিন্তু আমি নিজেই তো রাস্তা জানি না। হে আল্লাহ, তুমি আমায় রাস্তা দেখাও। মালতী সেইখানে একা একা বসে বসে এমনটা ভাবছিল। ঠিক তখন হঠাৎ করেই তার নজর পড়ে একটা গুহার দিকে, যে গুহার দরজাটি একটা অনেক বড় পাথর দিয়ে বন্দি ছিল। কি আছে এই গুহার ভেতরে? এর ভেতরে গিয়ে আমায় দেখতে হবে। এরপর মালতী গুহার কাছে আসে, কিন্তু সেই দরজায় অনেক বড় একটা পাথর রাখা ছিল, যা দেখে মালতী প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং বলে, হে আল্লাহ, এ কি? এ তো পাহাড় সমান একটা পাথর। আমি পাথরটি কিভাবে সরাবো? এই গুহার ভেতরে তো আমার যেতেই হবে, কারণ বাবা তো একসময় এই গুহার ব্যাপারেই বলেছিল। হঠাৎ করে তখন আশ্চর্যজনকভাবে সেই গুহার মধ্যে থেকে একটা আওয়াজ ভেসে আসে। কেউ একজন তাকে বলছিল,
আচ্ছা, তাহলে শেষমেশ তুমি এই গুহার মধ্যে প্রবেশ করার সাহস জুগিয়েছো। এরকমটা পুরো একশো বছর পর হয়েছে। আচ্ছা নাও, এখন তুমি একটা সহজ প্রশ্নের উত্তর দাও, তাহলে এই গুহার দরজা আপনা আপনি খুলে যাবে।
হ্যাঁ বলুন, কিরকম প্রশ্ন?
এমন একটা পাখির নাম বলো যে মেঘ চিরে উপরে উড়ে এবং বৃষ্টিতেও সব থেকে উপরে উঠতে পারি।
এরকম পাখি? এরকম পাখি হচ্ছে বাজ।
আরে বাহ, প্রশ্নের উত্তর একদম সঠিক হয়েছে। তুমি তো দেখছি অনেক বুদ্ধিমতী। কিন্তু ওখানে যাবার আগে একটা বিষয় খেয়াল রেখো, ওখানে যাওয়া মানে নিজের জীবন বাজি রাখা। তুমি ভেবেচিন্তে ভেতরে যাও। তুমি ভেবে দেখতে পারো।
মালতী দরজায় দাঁড়িয়ে আরো একবার ভাবল, বাবার জীবন বিপদের মুখে। আমি যদি রাজকুমারকে বাঁচাতে না পারি তাহলে বাবাকে রাজা মেরেই ফেলবে। তাই আমাকে বাবার জীবন বাঁচাতে হলেও একবারের জন্য ঝুঁকি নিতেই হবে। এরপর মালতী গুহার মধ্যে যায়, কিন্তু সেখানে দৃশ্য ছিল অনেক ভয়ঙ্কর। চারিদিকে সব ভয়ঙ্কর ভয়ঙ্কর পাখি উড়ছিল এবং ভীষণ অন্ধকার ছিল। কিন্তু তা সত্ত্বেও মালতী সাহস জুগিয়ে ভেতরে গেল। সে হঠাৎ করেই একটা রাক্ষসকে দেখতে পায়, যে অনেক জোরে জোরে হাসছিল।
কি আনন্দ, শেষমেশ তুই আমার জঙ্গলে ফেসে গেলি। এখন তোকে কে বাঁচাবি? আমি তোকে মেরে খেয়ে নিব, তোর রক্ত চুষে খাবো আমি, ঘাড় মটকাবো তোর। অনেকদিন পর এই জঙ্গলে কোনো মানুষ এসেছে। কতটা দিন হয়ে গেল একটা মানুষের রক্ত পান করিনি, আজকে আমার আত্মা তৃপ্তি পাবে।
দয়া করে আপনি আমাকে ওই আংটিটা দিয়ে দিন, এরপর আমাকে মেরে ফেলবেন।
ওই আংটিটা তো তুমি পাবে না, কারণ আংটিটি এখন আমার কাছে নেই।
আংটিটি কার কাছে আছে?
দেখো, আমাকে কথায় ভোলানোর চেষ্টা করো না। এখন আমার উদ্দেশ্য তোমার মাংস খাওয়া। কিন্তু তুমি যদি আমার একটা সহজ প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে আমি তোমাকে ছেড়ে দিব।
হ্যাঁ অবশ্যই, কেন নয়, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দিব। প্রশ্ন করুন, আমি প্রস্তুত।
এই গুহার মধ্যে এমন কিছু উপস্থিত যা অনেক বেশি আছে, আর যতটা বেশি আছে তুমি ততটাই কম দেখতে পাচ্ছ। বলো কি সেটা?
এরপর মালতী কিছুক্ষণ ভাবে এবং সে চারিদিকে চোখ বুলিয়ে নেয়, কিন্তু গুহার ভেতরে সে কিছুই দেখতে পায় না। ঠিক তখনই তার মাথায় একটা আইডিয়া আসে। অন্ধকার, এই গুহার মধ্যে অনেক অন্ধকার, আর যতটা অন্ধকার আমি ততটাই কম দেখতে পাচ্ছি।
বহু দিন হয়ে গেল আমি কিচ্ছু খাইনি, কিন্তু এই সত্ত্বেও আমি তোমাকে ওই আংটিটা দিচ্ছি, কারণ তুমি সঠিক উত্তর দিয়েছো।
রাক্ষস মালতীকে আংটিটি দিয়ে দেয়, আর মালতী কোনো দেরি না করে আংটিটি নিয়ে সোজা প্রাসাদে চলে আসে। আর মালতীকে দেখে সবাই অনেক খুশি হয়।
আমার তোমার উপর একদমই ভরসা ছিল না, কিন্তু তুমি শেষমেশ আংটিটা নিয়েই এসেছো।
আমার উদ্দেশ্য ছিল আমার বাবার প্রাণ বাঁচানো। একমাত্র বাবার প্রাণ বাঁচানোর জন্যই আমি এত সব কিছু করেছি।
আরে হ্যাঁ হ্যাঁ, সব হবে। এখন তুমি সবার আগে রাজকুমারের প্রাণ বাঁচাও।
এরপর মালতী দেরি না করে আংটিটি রাজকুমারকে পরিয়ে দেয়। রাজকুমার পুরোপুরিভাবে সুস্থ হয়ে যায়। সে উঠে বসে আর রাজা খুশি হয়ে মালতীকে বলে,
তোমার কাজে আমি খুব খুশি হলাম মালতী। এখন আমি তোমার বাবাকে মুক্ত করে দিচ্ছি, আর তোমাদের নাম লিখিয়ে দিচ্ছি আমি আমার মন্ত্রীর খাতায়। আজ থেকে তুমি এবং তোমার বাবা আমাদের প্রাসাদের একটি অংশ।
এটা শুনে মালতী এবং তার বাবা অনেক খুশি হয়। এরপর তারা হাসি খুশিতে বসবাস করতে শুরু করে। তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের গল্প। গল্পটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবে, যেন আমাদের নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো।